নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghor and blog চ্যানেলে সকলকে স্বাগত। মটর ডাল তো অনেক রকমভাবেই অনেক কিছু দিয়ে তৈরি করে খেয়েছেন, তবে একবারের জন্য হলেও ঠিক আজ আমি যেইভাবে ডালটা তৈরি করব সেইভাবেই তৈরি করে খেয়ে দেখবেন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি মটর ডাল নিয়েছি, আর এবার ডালগুলোকে ভালো করে জল দিয়ে চার থেকে পাঁচবার হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নেব। ডালে কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে। ডাল ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, জলটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার। সেই জল সমেতই প্রেশার কুকারের মধ্যে ডালটাকে ঢেলে দিলাম। এর মধ্যে আরও কিন্তু একটু জল দেব। ডালের মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। হলুদ আর লবণটা দিয়ে প্রেশারের ঢাকনাটা আটকে গ্যাসের ওভেনে বসিয়ে দেব। মটর ডালটাকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, একদম যেন গলে যায় ঠিক সেইভাবে সিদ্ধ করতে হবে। মোটামুটি তিন থেকে চারটে সিটি দিলেই কিন্তু একদম ডাল ভালো মতন সিদ্ধ হয়ে গলে যাবে। গ্যাসের ফ্লেম হাই করে চারটে আমি সিটি দিয়ে নিয়েছি, তারপরে গ্যাসটা অফ করে দেব। গ্যাস অফ করে দিয়েছি, এরপরে কিন্তু প্রেশার কুকারটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। প্রেশার কুকারের ঢাকনাটা ঠান্ডা হয়ে গেছে, এবার কুকারের ঢাকনাটাকে খুলে নেব। আর দেখিয়ে দিচ্ছি যে ডালটা কত সুন্দর গলে গেছে। ঠিক এইভাবেই কিন্তু ডালটাকে গলিয়ে নিতে হবে। হাতার পেছনটা দিয়ে ডালটাকে বেশ ভালো করে ঘুটে নেব, সেই জন্য কিন্তু প্রথমে অল্প জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল, একদম কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবেন না। তারপরে ডালটাকে জলের সাথে ভালো করে হাতা দিয়ে মিশিয়ে নেব। একই রান্না দেখবেন পাঁচজন যদি করে পাঁচ রকমভাবে কিন্তু রান্নার টেস্টটা হয়, কারণ এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকমভাবে। তবে সকলেরই কিছু সঠিক নিয়মটা জেনে রাখা দরকার যে রান্নাতে একটু উষ্ণ গরম জল ব্যবহার করলে রান্নার টেস্টটা ভীষণ ভালো হয়। ডাল জলের সাথে গুলে নেওয়ার পরে আর অন্য পাত্রে আমি আর ঢেলে নিইনি। প্রেশার কুকার সমেতে গ্যাসের ওভেনে আবারও বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোর পরিমাণটা একটু বেশিই ব্যবহার করেছি। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাইতে থাকবে। ঝালের জন্য দেব চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তারপরে টমেটো আর লঙ্কাটাকে ডালের মধ্যে একটু মিশিয়ে নেব। ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা।
ডাল টকবক করে ফুটতে শুরু করেছে। আর এই ডালটা একদম জলের মতন পাতলা হবে না, আবার কিন্তু ঘনও হবে না, একটু সামান্য পাতলা রাখতে হবে, কারণ মটর ডাল ঠান্ডা হলে কিন্তু একদম ঘন হয়ে যায়। ডাল ভালো মতো জাল হয়ে গেছে। এবার প্রেশার কুকারটাকে নামিয়ে রেখে গ্যাসের ওভেনে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। আর তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়ন দিচ্ছি দুই তিনটে শুকনো লঙ্কা, আর দেবো ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে থাকবে। আর ডালের ক্ষেত্রে সব সময় ফোড়ন দেবেন একদম হাই ফ্লেমে, তাহলেই কিন্তু ডালের টেস্ট হয়। ডালের টেস্টটা দুর্দান্ত স্বাদের করার জন্য এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চা চামচ হিং ফোড়ন। এই হিং ফোড়ন দিয়ে ডাল তৈরি করলে মুখের থেকে কিন্তু স্বাদ যাবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। আর হিংটা একটু ভাজা হলে তারপরে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে সিদ্ধ করে নেওয়া ডালটাকে ঢেলে দিতে হবে। ডালের সম্বার যত ভালো হবে ততই কিন্তু ডালের টেস্ট সুন্দর হবে আর গন্ধে পুরো চারদিক ম ম করবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লো করবেন না, হাই ফ্লেমেই ভালো করে ডালটাকে ফুটিয়ে নিতে হবে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছে ছোটো চামচের হাফ চা চামচের থেকেও কম পরিমাণ চিনি। চিনিটাকে মিশিয়ে নিয়ে এইভাবে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ আদা থেতো করে নিয়েছিলাম, সেই থেতো করা আদার থেকে হাতে চিপে রসটা সম্পূর্ণটা দিয়ে দেব। আর আদার ভেতরে যে ছাবাটা রয়ে গেল এটাকে কিন্তু ফেলে দেব, শুধুমাত্র আদার রসটা ডালে মিশিয়ে দেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি চেক করেছিলাম লবণ লাগবে কি না, সামান্য একটু লবণের প্রয়োজন ছিল, তাই লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবার একটু ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল, গ্যাস অফ করে দিয়েছি। আর শেষে দিচ্ছি টেস্টটা আরও আরও বাড়াবার জন্য কুচিয়ে নেওয়া ধনে পাতা। ঠিক এইভাবে যদি রান্নাটা করা হয় স্বাদ কিন্তু মুখের থেকে যাবে না। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মটর ডালের। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই প্লিজ কেউ একটা লাইক ও একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। ডালটা এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেওয়া হলো। রেসিপিটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।